এ দোস্ত, আজ যে রিয়েল মাদ্রিদ আমার আর তোমার এই বার্সেলোনা কুপে নাগা বল, আজ একটার সময় খেলা জানিস তুই?
ও I I এলে কি কয় আই রে, এলে মোক এলে মোক বুঝি দছে। আই আগত এক মাস থেকে মুই এলে খবর জানি দিছো, এলে মোর নেটওয়ার্ক চোখ থাকি যায়।
তাই গেও আজ কটা গোল খাইবে এলে ফর্ম আছে তোমার?
আই এলে বসে কি কম, তোমার আয়না করে পর্যন্ত আমরা খেলে তোমাক চারটে গোল এক খেলা, মানে এক খেলা কয় তোমাক একবার গেম দিয়ে আছি, একবার এক খেলা গোল দিয়ে আছি তোমাক।
আই এখান গান তোমার এখান গান পাইছেন, ওইখান গান ছাড়েন না। আজ যে কটা খাইবেন ঠিক নাই, কোন কোন যায় জাতি নাকি হাটপেল হয় এলা।
আমাক দুইটা পেলো এখানে না আটে তোমাক। আজ দেখেন তোমাক কুদি কুদি আজ আজ একটার সময় তোমাক নাচাইবি, তোমার টেরে না ভাইমেন।
আচ্ছা দেখমো ওলা।
আর দেখা যাইবে আর আজ একটার সময়। আজ তোমাকে আবার এই আয়না করে আবার চারটে গোল দেবে তোমাক।
আর যতই যা করেন ভাই তোমার পাবার না। আর এবার আমরা চেষ্টা লাগা দিছি কি নেইমার, মেসি, রোনালদো এলে সবাইকে আনবে চেষ্টা লাগা দিছি, তা আসবেও মনে হয়।
আই এলে কি কয় আল্লাহ, এলে কি কয়, এলে শ্যাম মাস আমার ওলে পেলো শোক পেলো, আমার টিমত খেলে গেল, ওমার টিমত বলে আইছি।
ওলে বলে ডিমেন তোমার জানেন তো বলে আনির পাত তোমরা।
আল্লাহ কত দিমের আমার দেন এলা নিয়ে রাস্তার ফকির আছি দেখি নাই।
ওই হেলিকপ্টার আইসেছিল, আরে সেতন ভাই দেখলে না আমরা ওই পেলে তেলে এলে রামস টামস সবাইকে নাম বলা জানিস।
আই এলে কি করু, আমার মেসি গুলি গেল, তুই আমার মেসি, তুই মেসি গুলি গেল, নেইমার গুলি গেল, তুই সবাইকে গুলি গেল।
ওই আর ওই বুড়ে মেসি ফির কি খেলাইবি রে?
পুড়ে কয় পুড়ে হতে পারে, এখনো টাইগার আছে রে, টাইগার আমাদের মেসি।
আরে হইবি এলা, ওই খেলাটা শুরু হোক, হইবি এলা।
আপনার দেখা যাইবি এলাই।
আজ হাত পাই ছয় এলা।
আজ রাত একটার সময় তোমাকে এক খেলা দেবো আবার ফিরি।
মুই আইছি রংপুর মেডিকেল বেড এখন ভরা কই চলছো, কায় তোমার বেলা যায় ওটা ঢুকে মেলা।
হ্যাঁ আর তোমাক আই হোক আর তোর সাথে উলিয়ে ফেলা না পারো, মেসিও না খেলে নেইমারও না খেলে, আমার পাকে তো এলা বার্সেলোনার পাকে যাই হোক উল্লের গুনগান না এখন আমার পাকে এখন যে দুইটা আগুন ফেলোয়ার আছে, বাঘের বাচ্চা বাঘ আছে, যে লামিয়ে নামাল আছে আর রাফিনও আছে, ওই দুইজনাকে আমাকে না আটে বাঘের বাচ্চা বাঘ।
আরে দেখমো ওলা, দেখমো ওলা।
আজ তো দেখা যাইবি এলার রাত একটার সময় দেখ মোলা তো পেলে গেলা সেলে করে দে মোলা সাথে আমি এলে বাউ ফেলা না পারং।
হ্যাঁ আজ পেলে কেন পেলে কেন বয়স দেখমো ওলা।
আজ রংপুর মেডিকেল বেড ভরা হয় তুই মেলা তোমার বাদে।
হ্যাঁ যা বাও ফেতলা। হ্যাঁ হ্যাঁ রংপুরে রংপুর হসপিটাল ফোন দিছুম, বেড ভরা করে থুই যাইছে, কা ঢুকেম ঠিক নাই, কটা ফেলার যায় ঢুকেম। আর আমার সাথে পাইলে আমরা শুন খাও ফেতলা। আ চিন্তা করে দেখলুম এবার তো হারবারে নাকবে, যাং এটা সময় লস না করে বাড়ি যাক। দেখো মেসি নেইমারের সাথে আও করো, মেসি নেইমারক ধরিয়ে শুন জিয়া ভ্যানখানত যা ধরিয়ে শুন আমাকে।
বার্সেলোনাকে কি রিয়েল মাদ্রিদ মেসি নেইমার কানি কয় চল এই আর যেমন তোর ইয়েত না আসবে কি আছিস তুই?
আরে যা। হুম
তোমরা যেমন রিয়েল মাদ্রিদ খেলা আসলো তোমরা আইছি
আরে সেই জন্য তো তোমার পায়ে মেসি এলা না আইসে রে,
আপনি দেখিস আসবে, দেখিস তোকে তো দেখি নেমনে।
হইবি এলা যা। মেসি।